কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে স্বাগতম। আজ আমরা দেখব খাদ্য অধিদপ্তরের মেকানিক্যাল ফোরম্যান, অপারেটর, সহকারী ফোরম্যান, মিসআইট, ল্যাবরেটরি সহকারী, সহকারী অপারেটর, স্টেরেডর, সরগা, ভেহিকেল মেকানিক, সহকারী মিলরাইট, বিল অপারেটিভ, সাইলো অপারেটিভ পদের নিয়োগ বিজ্ঞপ্তির যে প্রশ্ন পরীক্ষা হয়েছে সেই প্রশ্নের সমাধান। দেখেন, এই পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে 2025 সালের আগস্টের 9 তারিখে। পূর্ণমান ছিল 100 এবং সময় ছিল 90 মিনিট, মানে 1.5 ঘন্টা। তাহলে আপনারা যারা এই পরীক্ষাতে আপনারা যারা অংশগ্রহণ করেছেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা মিলিয়ে নিন যে আপনাদের পরীক্ষাটি কেমন হয়েছে। তাহলে দেখেন, প্রথমে দেখি আমরা বাংলা। বাংলাতে ছিল 25 মার্ক। 1 নাম্বার, কারক ও বিভক্তি নির্ণয় করুন। রবীন্দ্রনাথ পড়লাম, নজরুল পড়লাম, এর সুরা খুঁজে পেলাম না। এটি হচ্ছে কর্মে শূন্য। জগতে কীর্তিমান হও সাধনায়, এটি হচ্ছে করণে সপ্তমী। শিকারী বিড়াল গোফে চেনা যায়, এটি করণের সপ্তমী। অন্ধজনে দেহ আলো, এটি সম্প্রদানে সপ্তমী। তারপর দেখেন 5 নাম্বার, বেলা যে পড়ে এলো জলকে চল, এখানে জলকে, এটা হচ্ছে নিমিত্তার্থে চতুর্থী। তাহলে এই পাঁচটা ছিল কারক থেকে। এবার 2 নাম্বার দেখেন, এক কথা প্রকাশ। পরিণাম চিন্তা করে কাজ করে না যে, অপরিণামদর্শী। অক্ষির সম্মুখে চাক্ষুষ বা প্রত্যক্ষ। শুকনো পাতার শব্দ মর্মর। 60 বছর পূর্তি হীরক জয়ন্তী, ক্রমশই বর্ধিত হচ্ছে যা বর্ধিষ্ণু। 3 নাম্বার সন্ধি বিচ্ছেদ, স্বাগত সুযোগ আগত, পদ্ধতি পদযোগ হতি, পরিষ্কার পরিযোগ কার, ইত্যাদি ইতিযোগ আদি, উদ্যোগ উদ্যোগ যোগ। 4 নম্বরে ছিল নিচের প্রশ্নগুলো উত্তর দিন। দেখেন প্রশ্নগুলো এবং তার উত্তর। সমাস শব্দের অর্থ কি? সংক্ষেপণ, মিলন, একাধিক পদে একপদীকরণ। সমাসবদ্ধ পদকে কি বলে? সমাসবদ্ধ পদকে কি বলে? দেখেন কি অ্যান্সার আছে। সমাস প্রক্রিয়ায় সমাসবদ্ধ বা সমাস নিষ্পন্ন পদটির নাম হচ্ছে সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ। যেমন সিংহাসন, রাজকুমার, পঙ্কজ ইত্যাদি। সাহেব বিবি গোলাম শব্দটি কোন সমাসের উদাহরণ? সাহেব বিবি ও গোলাম, এটা হচ্ছে বহুপদী দ্বন্দ্ব। বিয়ে পাগলা শব্দটি কোন সমাসের উদাহরণ?
এটি হচ্ছে বিয়ের জন্য পাগলা, অর্থাৎ চতুর্থী তৎপুরুষ সমাসের উদাহরণ। বিষাদ সিন্ধু শব্দটি কোন সমাসের উদাহরণ? বিষাদ সিন্ধু হয় কি বিষাদ রূপ সিন্ধু, মানে এটা রূপক কর্মধারয়ের উদাহরণ। 5 নাম্বার কি বলেছে? নিচের শব্দগুলো উত্তর দিন। বনফুল কার ছদ্মনাম? বলাইচাঁদ মুখোপাধ্যায়। মানিক বন্দ্যোপাধ্যায়ের দুটি বিখ্যাত গ্রন্থের নাম লিখুন। পদ্মা নদীর মাঝি, পুতুল নাচের ইতিকথা। বঙ্গবাণী কবিতাটি কবি আব্দুল হাকিমের কোন কাব্যগ্রন্থ থেকে সংকলন করা হয়েছে? নূরনামা। বাংলা সাহিত্যে অমিত্রাক্ষর ছন্দ কে প্রবর্তন করেন? মাইকেল মধুসূদন দত্ত। মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, পরের লাইন কি? মানবের মাঝে আমি বাঁচিবারে চাই। এই যে দেখলেন মোট পাঁচটা কোশ্চেন, পাঁচটা কোশ্চেনে কিন্তু 5 মার্ক করেছিল এবং টোটাল 25 মার্ক ছিল বাংলাতে। এবার দেখেন ইংরেজি, ইংরেজিতে ছিল 25 মার্কস। দেখেন 6 number, make sentence with the following at any cost, মানে এইগুলোর সেন্টেন্স তৈরি করতে হবে। অ্যাট এনি কস্ট মানে যেভাবে হোক, এটা সেন্টেন্স দেখেন, at any cost I shall help you, এটা হচ্ছে এটার মানে সেন্টেন্স তৈরি করতে হবে। ক্যারি the day মানে জয়লাভ করা, our team will surely carry the day. In black and white মানে লিখিতভাবে, we charged against him in black and white. আপনারা দেখবেন যে এর মিনিং অনুযায়ী আপনারা যে মানে সেন্টেন্সটা তৈরি করেছেন, এইটার যে মিনিং, এই মিনিংয়ের সাথে মিলে কিনা আপনারা জাস্ট এটা দেখবেন। In black and white, we charged against him in black and white. In view of মানে বিবেচনা করা। He got a rise in his service in view of his efficiency. By dint of মানে বদৌলতে। I succeeded by dint of hard work. এবার 7 নম্বর দেখেন, ইংরেজি অনুবাদ করুন। এই যে বাংলা, এই বাংলাটার ইংরেজি অনুবাদ করতে হবে। দেখেন ক নম্বর কি বলেছে? যুদ্ধ মানব জাতির জন্য অভিশাপ। War is a curse for humankind. দেখেন আপনারা মিলিয়ে নিন যে আপনারা কি করেছেন পরীক্ষার হলে, তাহলে আপনারা আইডিয়া পাবেন কেমন আপনাদের পরীক্ষাটা হয়েছে। সে সাঁতার কাটতে জানে না। He does not know how to swim. শিশুটি নাচতে নাচতে চলে গেল। The baby went away dancing. উপদেশ অপেক্ষা দৃষ্টান্ত ভালো। Example is better than precept. 10টা বাজতে 6 মিনিট বাকি আছে। It is 6 minutes to 10. 8 number, change the voice of the following sentence as indicated in the bracket. দেখেন প্রতিটা ভয়েস চেঞ্জ করতে হবে। I want him to write the letter, এটা প্যাসিভ করতে হবে। তাহলে কি হবে? I want the letter to be written by him. His pen has been stolen, এটা প্যাসিভে রয়েছে, এটাকে অ্যাক্টিভ করতে হবে। Someone has stolen his pen.
3 নম্বর, We made him captain, এটা প্যাসিভ করতে হবে। He was made captain by us. Who will help you, এটা প্যাসিভ করতে হবে। By whom will I be helped. এবার 9 নম্বর দেখেন, 9-এ বলছে change the following sentence from direct to indirect sentence. Direct থেকে ইনডিরেক্ট সেন্টেন্সে রূপান্তর করতে হবে। দেখেন, Rajib said I am leaving Dhaka this morning, তাহলে এটা কি হবে? Rajib said that he was leaving Dhaka that morning. Ahsan said I gave him the ring on his birthday. Ahsan said that he had given him the ring on his birthday. 9, তাহলে দুইটা কোশ্চেন আসছে। এবার আমরা 10 নাম্বার দেখি, Write the right form of verbs mention in the bracket. এই ব্র্যাকেটের মেনশনের এটা রাইট ফর্ম অফ ভার্বটা করতে হবে। Would that I see a tiger, তাহলে কি হবে? I could see হবে। B number, I went to the library with a view to make note there. এখানে মেকের জায়গা হবে making. One of the boys be absent yesterday, এখানে বি এর জায়গা হবে was. The class started after the bell ring, এই রিং এর জায়গা হবে হ্যাড রাং। এবার 11 নম্বর দেখেন, fill in the blank. আচ্ছা, শূন্যস্থান পূরণ করতে হবে। She is singing a song. I am sorry to disturb you, to হবে। He has been living in Dhaka since 2005. Take care of your health. দেখেন সবই কিন্তু এটা preposition. He is rich but unhappy. আচ্ছা, ভ্যারাইটিস আছে, শুধু প্রিপোজিশন না, এছাড়াও ভ্যারাইটিস আছে, মানে just fill in the blanks বলেছে আর কি। তাহলে 11-15 দেখলেন, 11-15 ছিল ম্যাথের কোশ্চেন, সরি 11-15 ছিল ইংলিশের কোশ্চেন। এরবার আসছে আমরা ম্যাথের কোশ্চেন। ম্যাথ ছিল 30 মার্কসের। দেখেন প্রথম যে কোশ্চেনটা আছে ম্যাথের, সেখানে কি বলেছে, একটি বাঁশের 0.15 অংশ কাদায় ও 0.65 অংশ পানিতে আছে। যদি পানির উপরে বাসটির দৈর্ঘ্য 4 মিটার হয় তাহলে সম্পূর্ণ বাসটির দৈর্ঘ্য কত? দেখেন এখানে সুন্দর সমাধান করে দেওয়া আছে, উত্তর হবে হচ্ছে 20 মিটার। এটা আপনারা দেখবেন যে আপনাদের যারা করেছেন সেটার সাথে এখানে মিল আছে কিনা এটা মিলাই দেখবেন, আর যারা পারেনি তারা অবশ্যই এটা বাসায় একবার প্র্যাকটিস করে নেবেন। 13 নম্বর দেখেন, 13 নম্বর কি বলছে, 10 বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের 5 গুণ ছিল, 20 বছর পর পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ হবে, বর্তমানে কার বয়স কত? দেখেন এখানে সমাধান করে দেওয়া আছে, উত্তর হবে হচ্ছে পিতার বয়স 60 বছর আর পুত্রের বয়স 20 বছর। 14 নম্বর মান নির্ণয়, সো মান নির্ণয় কত? এখানে অ্যান্সার হবে হচ্ছে 2। 15 নম্বর দেখেন, 15 নম্বর যে কোশ্চেনটা এখানে হচ্ছে ভুল আছে। সো 15 নম্বর কোশ্চেনটা আপনারা যারা করেছেন তারা কি করেছেন আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন।
16 নম্বর দেখেন, 16 নম্বরে বলেছে সংখ্যা দুটি নির্ণয় করুন। সংখ্যা দুটি হবে কি কি? সংখ্যা দুটি হবে হচ্ছে দেখেন 9 এবং 10। 17 নম্বর বলেছে লসাগু নির্ণয় করুন। লসাগু হবে, অ্যান্সার হবে হচ্ছে দেখেন এইটা হবে answer 84 x to the power cube into x plus a এর square into x cube minus a cube, এটা হবে হচ্ছে অ্যান্সার। এবার হচ্ছে সর্বশেষ সাধারণ জ্ঞান কোশ্চেনে 20 মার্ক ছিল। এখানে দেখেন সাধারণ জ্ঞানের অ্যান্সারগুলো আপনার মিলাই নেন। 18 নম্বরে 1 নম্বর সাধারণ জ্ঞান, কোন কমিটি কর্তৃক নোবেল শান্তি পুরস্কার ঘোষণা করা হয়? নরওয়েজিয়ান নোবেল কমিটি কর্তৃক। বিশ্ব খাদ্য দিবস কবে? 16ই অক্টোবর। সোচ অফ নো গ্রাউন্ড কোথায় অবস্থিত? বঙ্গোপসাগর। জাতিসংঘের কোন সংস্থা 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দিয়েছে? ইউনেস্কো। বাংলাদেশের সংবিধানে বাংলা ও ইংরেজি নাম লিখুন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধান বা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান, এটা হচ্ছে বাংলা নাম। আর ইংরেজিতে বলা হয় Constitution of the People's Republic of Bangladesh. আচ্ছা, তারপর দেখেন 6 নাম্বার, টেকসই উন্নয়ন অভিষ্ট এসডিজি এর লক্ষ্যমাত্রা গোল কয়টি? 17টি। বাংলাদেশে ইনভেস্টমেন্ট সামিট 2025-এর আয়োজক কোন প্রতিষ্ঠান? বিডা, মানে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ। তারপরে কোশ্চেন দেখেন বগুড়, জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? নিউ ইয়র্কে অবস্থিত। বাংলাদেশের সবচেয়ে প্রাচীন জনপদের নাম কি? পুন্ড্র। প্রাচীন সমতট বলতে বাংলাদেশের কোন অঞ্চলকে বোঝায়? কুমিল্লা ও নোয়াখালী অঞ্চল। তারপরে দেখেন ট নাম্বার, কয়টি বিষয় নোবেল প্রাইজ প্রদান করা হয়? 6টি বিষয়ে। বাংলাদেশ সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা আয় করে কোন খাত থেকে? তৈরি পোশাক শিল্প। বাংলাদেশে গভীর সমুদ্র বন্দর নির্মিত হচ্ছে কোথায়? কক্সবাজার জেলার মহেশখালী উপজেলার মাতারবাড়িতে। ডর পরে ঢ দেখেন, বাংলাদেশে জলবিদ্যুৎ আমদানি করে কোন দেশ থেকে? নেপাল থেকে 15ই জুন 2025 থেকে। বাংলাদেশের অর্থবছর শুরু হয় কত তারিখ থেকে? 1 জুলাই। এবার 19 নম্বরে দেখেন পূর্ণাঙ্গ উত্তর লিখুন। এগুলো হচ্ছে শর্ট ফর্মে দেওয়া আছে, এটার পূর্ণাঙ্গ উত্তর লিখতে হবে। দেখেন কি আছে, OMS মানে open market sale, VGF vulnerable group feeding, FDI foreign direct investment, FAO food and agriculture organisational knowledge for. আচ্ছা, আচ্ছা দেখেন, এফএও মানে হচ্ছে Food and Agriculture Organizational Knowledge Guide for, আচ্ছা এটা আমি বলতে পারলাম না, দুঃখিত। দেখেন এবার হচ্ছে ৫ নাম্বার দেখেন, UNHCR, United Nations High Commissioner for Refugee. তাহলে আপনারা দেখলেন, এর মাধ্যমে আপনারা দেখলেন খাদ্য অধিদপ্তরে অনুষ্ঠিত যে পরীক্ষাটা, এটার লিখিত পরীক্ষার কোশ্চেন। আশা করি এই ভিডিওটি আপনাদের উপকার এসেছে। যারা পরীক্ষা দিয়েছেন তাদের পরীক্ষাটা কেমন হয়েছে অবশ্যই মিলিয়ে কমেন্ট সেকশনে জানাবেন। আশা করি এই ভিডিওটি থেকে আপনারা উপকার পেয়েছেন। যদি এই ভিডিওটি থেকে কোনো উপকার পেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, পাশাপাশি আমাদের ফেসবুক পেজে আপনারা ফলো দিয়ে যাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ।